নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ বাড়িতে বার্থডে অনুষ্ঠান রয়েছে, মানে ওই ছোট দেওরের ছোট ছেলের আজকে জন্মদিন। তো তারই এই যে আয়োজন চলছে সকাল থেকেই। এখানটায় যে কেক কাটা হবে, তো সেই জায়গাটায় বেলুন দিয়ে সাজানো হচ্ছে। আর এখানে যে শোলাতে নাম লেখা হচ্ছে ওর অভ্র দিয়ে, এইটা হচ্ছে গেটের সামনে দেয়া হবে, মানে ঢুকতেই আর কি ওই গেটের ওইখানে ওর নাম লেখাটা দেয়া হবে শোলার উপরে, তাই সেই নাম লিখছে আর অভ্র দিয়ে আর কি। তারপরে চলে এসেছে আরও কিছুক্ষণ পরে, যে দেখো প্রায় সাজানো হয়ে গেছে, সামান্য একটু বাকি রয়েছে। তো এই যে দেখো সাজানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর এই টেস্টটা সাজাচ্ছে আমার ছোট জায়ের ভাই। আর এই যে এইদিকে দেখো বদ্দি বেলুন ফোলাচ্ছে, আর মাইমা হচ্ছে বেলুনে গিট মারছে, মানে আমার ছোট জায়ের মা এটা। তো উনি হচ্ছে বেলুনে গিট বাঁধছে, আর ওই যে বদ্দি হচ্ছে বেলুন ফোলাচ্ছে। আর ওইদিকে দেখো আমার ছেলেও কিন্তু বেলুন ফোলাচ্ছে, আবার নিজে নিজে গিট বাঁধছে। আর ওই যে ছোট ছোট সব রয়েছে, আমার ননদের ছেলে রয়েছে, আর যার বার্থডে সেও রয়েছে, ওরা সব ছোট তো ওরা সবাই আর কি মুখ দিয়ে বেলুন ফোলাচ্ছে। তো এই যে দেখো এখনো কমপ্লিট হয়নি, বাকি রয়েছে। আর এই যে বেলুনগুলো দেখো কতগুলো বেলুন ফুলিয়েছে, এগুলো গেটে দেওয়া হবে, তো সেই জন্য এখন বেলুন ফোলাচ্ছে। আর এই যে আমার মেয়ে আর বড়দির মেয়ে দুই বোন মিলে এই যে মেনু কার্ডগুলো ঠিক করছে আর কি, তৈরি করছে মেনু কার্ডগুলো। তো সেটাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম যে ওরাও কিন্তু কাজ করছে। আর এই যে মেনু কার্ডটা কেমন হয়েছে তোমরা একটুখানি বলো। সকাল থেকে কিন্তু ভীষণ ব্যস্ত রয়েছি, তো নানান কাজের মধ্যে দিয়ে একটু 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 করে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, যেহেতু একটা অনুষ্ঠানের ভিডিও, সারা দিন অনুষ্ঠান হয়েছে সকাল থেকে একদম রাত পর্যন্ত। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তার জন্য কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তোমরা প্লিজ একটুখানি ধৈর্য ধরে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর এই যে দেখো শোলা দিয়ে যে নাম লিখছিল সেটা এই যে গেটের সামনে এই যে টাঙিয়ে দেওয়া হয়েছে তো লেখাটা। আর তারপরে এই যে দেখো আমরা মিষ্টি নিতে চলে গেছি। এই মিষ্টির ডালাগুলো এত সুন্দর তত্ত্বের মতো সাজিয়েছে, তো আমরা বলছিলাম চলো তত্ত্ব নিতে এসেছি আর কি, আমরা খুব হাসাহাসি করছিলাম যে বিয়ের তত্ত্ব নিতে এসেছি। তো গাড়িটা ঢুকবে না আমাদের রাস্তায়, তার জন্য কিন্তু আমাদের এই মোড়ের মাথায় আর কি এসেছি, যে মিষ্টি দই মিষ্টি এসেছে, তো সেগুলো নিয়ে যাওয়ার জন্য। তো সেটা আমরা দেখো আমি এই ট্রেটা নিয়েছি, আর বদ্দি আমার হাত থেকে কেড়ে নিচ্ছে, কিছুতেই আমাকে নিতে দিল না, তো ওটা নিয়ে নিল। লাস্টে আমার হাতে দুটো দইয়ের হাঁড়ি ধরিয়ে দিয়েছে। এই যে দেখো আমার হাতে লাস্টে দুটো হাঁড়ি ধরিয়ে দিয়েছে।
তো এই যে আমরা লাইন দিয়ে দেখো যেমন করে বিয়েবাড়িতে তত্ত্ব নিয়ে যাই, সেভাবেই কিন্তু আমরা এক এক করে লাইন দিয়ে যে মিষ্টিগুলো নিয়ে যাচ্ছি, দই মিষ্টি, তো সেগুলো নিয়ে এই যে বাড়ির দিকে যাচ্ছি। সারাটা দিন আমরা ভীষণ মজা করেছি, আনন্দ করে কাটিয়েছি। অনেকদিন পর বাড়িতে একটা এরকম অনুষ্ঠান হলো, তো সেই জন্য সবাই মিলে কিন্তু প্রচণ্ড আনন্দ করেছি আমরা। সামনে এই যে দেখছো এটা আমাদের জেঠি শাশুড়ি, এটা আমার মেজো যা, আর এই যে দেখো আমি দইয়ের হাঁড়ি নিয়ে ঢুকছি। আর পেছনে দেখছো এটা হচ্ছে আমার ছোট জায়ের বাবা। তো তত্ত্ব নিয়ে চলে এলাম। তারপরে এই যে দেখো সাইকেলটা দেখছো, এটা বার্থডে গিফট পেয়েছে আমার ছোট জায়ের ছেলে আর কি, ওর বাপের বাড়ির থেকে ওর ছেলেকে এটা গিফট দিয়েছে। তারপরে যে দুপুরবেলা ওকে হচ্ছে ভাত খেতে দেওয়া হবে, তো সেখানে ওই দেখো ওর মা চেন পরিয়ে দিল, সোনার চেন, ওটা চেনটা ওর বাবা বানিয়ে দিয়েছে, তো সেটাই কিন্তু ওর গলাতে পরিয়ে দিল। আর এই যে দেখো এখানে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করা হবে, সেটারই আয়োজন চলছে, এখানে গোছগাছ করা চলছে। এই যে দেখো 5 রকমের ভাজা আর যা যা তরকারি করা হয়েছে, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড়, আর যা যা করা হয়েছিল আর কি, মাংস, মাছ, ডাল, সমস্ত কিছুই ওকে দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। আর পাশে যে চকলেট দেওয়া হয়েছে। তো এই যে শুরু হয়ে গেছে আশীর্বাদ পর্ব, এক এক করে সবাই আশীর্বাদ করবে। যে প্রথমে ওর বাবা আশীর্বাদ করছে। তো আমাদের বাড়িতে যেহেতু ও অনেক লোক আর কি, আমরা ফ্যামিলি কিন্তু অনেকটাই বড় আমাদের ফ্যামিলি, তো সবাই মিলে এক এক করে আশীর্বাদ করছে। তো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়েছি, সেই জন্য কিন্তু আশীর্বাদের ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তোমাদের কাছে একটাই অনুরোধ থাকলো যে তোমরা একটুখানি ধৈর্য ধরে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। তারপর ওর মা আশীর্বাদ করছে, এক এক করে বাড়ির সবাই আশীর্বাদ করবে। তো তোমরা একটুখানি ধৈর্য ধরে একটুখানি ভিডিওটা দেখো। আর এর মাঝে হয়তো আমি ভিডিও দিতে পারবো না, কেননা কাল থেকে আমার ছেলের হচ্ছে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, মানে মঙ্গলবার থেকে আমার ছেলের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো এটা তো ফাইনাল পরীক্ষা, তো সেই জন্য আমি একটুখানি ওকে মানে পড়ার ওইদিকে ব্যস্ত থাকবো ওকে নিয়ে, তো সেই জন্য কিন্তু আমি হয়তো কিছুদিন ভিডিও দিতে পারবো না। তো তোমরা কিন্তু একটু আমার সঙ্গে থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। পরীক্ষাটা হয়ে গেলে তারপরে আবার নিয়মিত ভিডিও দেব।
এখন আমার শাশুড়ি মা যে আশীর্বাদ করছেন, তো শাশুড়ি মার আশীর্বাদ করা হয়ে গেল। তারপরে যে দেখো এখন আমার ছোটো জায়ের বাবা আশীর্বাদ করছেন, মানে ওর দাদু, মামা বাড়ির দাদু আর কি। আর আমার শ্বশুর মশাই তো বেঁচে নেই, তো সেই জন্য আমার শাশুড়ি মার পরে যে ওর দাদু আশীর্বাদ করছে। আর এটা হচ্ছে আমার ছোটো জায়ের মা। আর এখন আশীর্বাদ করছে এটা হচ্ছে আমার ননদ, মানে আমাদের একটাই ননদ, বড় দিদি আমাদের। আমার হাজবেন্ডরা চার ভাই আর এক বোন, দিদি সবার বড়, তারপরে কিন্তু সব ভাইয়েরা। এটা হচ্ছে আমার ছোট জায়ের পিসি আশীর্বাদ করলো। আর এখন যে আশীর্বাদ করছে এ হচ্ছে একজন সিঙ্গার, মানে গান ফাংশানে গান করে বেড়ায়। তো আমার ছোট দেওরের ছেলে, বড় ছেলে আর কি, ও তো ব্যান্ডে গিটার বাজায়। তো সেই ও যে ব্যান্ডের সঙ্গে গান আর কি থাকে, গিটার বাজায় আর কি, তো সেই ব্যান্ডেরই মানে এই মেয়েটা সেই ব্যান্ডে কিন্তু গান করে। তো সেই ব্যান্ডের থেকেও এসেছে ওরা তিনজনা, তো সেখান থেকে এই যে গিফটগুলো দিচ্ছে। আর এই যে এখন আশীর্বাদ করছে এটা হচ্ছে আমার ছোট দেওরের বড় ছেলে, ছোট দেওরের দুই ছেলে, ছোট ছেলের বার্থডে, আর এই যে এটা হচ্ছে বড় ছেলে। আর এই যে গিফট দিচ্ছে এটা হচ্ছে ওর উপর ব্রেসলেট নিয়ে এসেছে ভাইয়ের জন্য। ওই যে ব্যান্ডে গিটার বাজায়, তো সেখান থেকে যা টাকা পেয়েছিল সেই টাকা জমিয়ে সেখান থেকে কিন্তু এই গিফটটা ও কিনে এনেছে। আর এখন এই যে পায়েস খাইয়ে দিচ্ছে এটা হচ্ছে আমার ননদের বড় ছেলে, ভাই বোনদের মধ্যে ওই সবার বড়। আর এটা ওর মামি।
যেহেতু মামা বাড়ির থেকে সাইকেলটা গিফট করেছে, তো সেই জন্য কিন্তু সাইকেলটা ধরে এই যে ওকে নিয়ে একটা ছবি তুলে নিল ওরা সবাই। আর এখন আশীর্বাদ করছে এটা আমার মেজো ভাসুর। আর বড় ভাসুর বাড়িতে নেই, অফিসে রয়েছে, রাতে আসবে, সেই জন্য আর এই আশীর্বাদের সময় ওনাকে আর দেখাতে পারলাম না। এখন আমার হাজবেন্ড আশীর্বাদ করছে। ওই যে বললাম না আমাদের ফ্যামিলিটা অনেকটাই বড়, সেই জন্য এই এক এক করে আশীর্বাদ করছে, তো সেই জন্য আশীর্বাদের পর্বটা একটু বড় হয়ে গেছে। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, বারবার একটাই অনুরোধ করছি তোমাদের, স্কিপ না করে প্লিজ একটুখানি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। এই যে আমার মেয়ে একটুখানি পায়েস খাইয়ে দিচ্ছে, তো সবাই বললো যা তোরা ভাই বোনরাও একটুখানি পায়েস খাইয়ে দে, তো সেই জন্য এই যে আমার মেয়ে একটুখানি পায়েস খাইয়ে দিচ্ছে। আর এখন আমার বড় জায়ের মেয়ে এটা, ও পায়েস খাইয়ে দিচ্ছে। মানে সব ভাই বোনরাই এক এক করে একটুখানি করে পায়েস খাইয়ে দেবে। এটা আমার মেজো ভাসুরের ছেলে, ওর একটাই ছেলে। এই যে এখন আমি আশীর্বাদ করছি, করেছে থাক আমার আর করতে হবে না, তো সবাই যেহেতু জোর করলো, সবাই বললো, তার জন্য এই যে একটুখানি আমিও আশীর্বাদ করে দিলাম। এটা আমাদের জেঠি শাশুড়ি। সবাই ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে, তো ওই মাথার দিকে ধান একটুখানি পড়ে গেছিলো খাবারের মধ্যে, তো সেটাই ওর মুখে বেঁধে গেছিলো।
এবার সবার আশীর্বাদ করা হয়ে গেছে, সেই জন্য ওর মামাকে বললো যে তুই একটুখানি ভাত মেখে আর কি ওর মুখে দিয়ে দে। মামাদের নাকি আশীর্বাদ করতে নেই, এবার জানি না তো, তাও একটুখানি ওই যে মাথায় ধান দুব্বো দিল, দিয়ে একটুখানি ওই যে বললো ভাত মেখে খাইয়ে দিতে, তো সেই জন্যই ও একটুখানি যে ভাত মেখে খাইয়ে দেবে। ওকে বললো এবার তুই একা একা খেয়ে নে। তারপর চলে এসেছি যে রাতে, রাত হয়ে গেছে এখন, এই যে কেক কাটা হচ্ছে, এখন 8:30 মতো বাজে। এখন এই যে কেক কাটা হচ্ছে, তো সেখানে চলে এসেছি। এই যে সাজগোজ করে দেখতে পাচ্ছ, এটা আমার ছোট যা। আমার মেয়ে শাড়ি পরেছে, দেখো আমার মেয়েও শাড়ি পরেছে আর বদ্দির মেয়েও শাড়ি পরেছে, দুই বোনেই শাড়ি পরেছে। এই যে দেখো আমার বড় ভাসুর, ওই যে বললাম রাতে আসবে, তো রাতের বেলায় এসেছে, 7:30 নাগাদ এসেছে। আর এই যে দুই বোন দেখো ছবি তুলেই যাচ্ছে, ওদের ছবি তোলার শেষ হচ্ছে না, কত যে ছবি তুলেছে তার ঠিক নেই, প্রচুর ছবি তুলেছে। দুই বোনকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর এই যে ওর মামাকে বললো মামা আসো তোমার সঙ্গে একটা ছবি তুলে নিই, তো মামার সঙ্গে ছবি তুলে নিল। আর স্টেজের উপর সবাই কিন্তু যে যেমন পাচ্ছে ছবি তুলে নিচ্ছে। তারপরে এই যে খাওয়া দাওয়ার এখানে চলে এসেছে, যে সবাই খেতে বসেছে দেখো। এরা আমার পাশের বাড়ির যা হয়, তো ওদের সঙ্গে একটুখানি মজা করছিলাম আর কি ছবি তোলার সময়। এই যে দেখো খাবারের মেনু, সব আইটেম এখানটায় রেখেছে, সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। এই যে দই কাতলা, চিকেন, আর ওইদিকে যে ফ্রাইড রাইস রয়েছে, চাটনি রয়েছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর রয়েছে এখানে চানা মশলা, তারপরে চিপস, লেবু, আর এখানে রয়েছে যে চিকেন স্যাটে করেছিল সেটা, আর এটা হচ্ছে মাছের ঝোল, মানে ওই যে দই কাতলা করেছিল সেটা ঝোলটা। এই যে আইসক্রিম রয়েছে, শেষ পাতে হজমোলা, আর এই যে দেখো পাঁপড়। আর ওইদিকে গরম গরম এই যে নান ভাজা হচ্ছে, গরম গরম একদিকে ভাজা হচ্ছে আর একদিকে কিন্তু গরম গরম পরিবেশন করা হচ্ছে। তো এটাই ছিল আজকের মেনু। আর মিষ্টি আর মানে গুড়ের আর কি রসগোল্লা, আর ছিল লট চমচম। তো এটাই ছিল আজকের মেনু। তারপরে যে দেখো এখানে ফুচকার স্টল দেওয়া হয়েছিল, তো এখানে ছেলে মেয়েরা মানে মেয়েরা আর কি ফুচকা খাচ্ছে। এরপরে আমরাও ফুচকা খাবো। এই যে দেখো আমি আর মেজো যা ফুচকা খাচ্ছি, আর সঙ্গে রয়েছে জেঠি শাশুড়ি। আমরা তিনজনা দাঁড়িয়ে যে ফুচকা খাচ্ছি। আর যেহেতু পুরো ক্যামেরাটা আমি করেছি, তাই ক্যামেরা মানে ভিডিওর কোথাও আমি নেই বললেই চলে। তো এই যে দেখো সামনে একটুখানি ক্যামেরা করে নিলাম, আমার সাজটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। মানে পুরো সাজটা তোমাদের দেখাতে পাচ্ছি না, তো যেটুকু দেখাতে পাচ্ছি সেটুকুই কিন্তু দেখে নিলাম আমার সাজটা কেমন হয়েছে। তো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। যদি আমি ঠিকঠাকভাবে সাজতে পারি না, আমি যেমন পেরেছি সেরকমই সেজেছি। আর চুলটাও তো নিজে নিজে বেঁধেছি, ঠিকঠাকভাবে বাঁধতেও পারি না, তো যেরকম সেজেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমাকে কেমন লাগছে। আর ফাইনালি আমাদের বাড়িটার আর কি সাজানোর পরে কেমন লাগছে সেটাই তোমাদের সঙ্গে এখন একটুখানি দেখিয়ে দিচ্ছি। সামনে গেটে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এই যে আস্তে আস্তে বাড়ির ভেতরের দিকে যাচ্ছি। এই যে সামনে দেখো, ওই যে বললাম নাম লেখা হয়েছিল সেটা টাঙানো হয়েছে আর কি। তারপরে এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি, প্রচুর লোক, প্রচুর ভিড়। আর এই যে ফাইনালি টেস্টটা দেখো কীরকম লাগছে। এই যে ছেলেপেলে সব ওইখানে বসে আর কি ছবি তুলছে। এই যে দেখো কীরকম হয়েছে সাজানোটা, নিজেরাই সাজিয়েছি তো, মানে ওর মামা সাজিয়েছে টেস্টটা পুরো। আর সামনের গেট থেকে শুরু করে সমস্তটাই কিন্তু ও নিজেই সাজিয়েছে। তারপরে যে এখানে কফি স্টল বসেছে, তো এখানটা একটু কফি খাবো বলে এলাম। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আর উৎসাহিত হই, সেই জন্য প্লিজ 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 একটুখানি লাইক করে দিও আর কমেন্টে অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। এই যে দেখো ছেলে মেয়েরা এখানে নাচানাচি করছে, গান বাজছে, তো বললো আমরা একটুখানি নাচবো। তো এই যে দেখো দুই বোনে প্রথমে শুরু করেছে নাচা, তো ওরা দুই বোন খুব মজা করেছে, মজা করে এই যে নাচ করছে।
সবাইকে টেনে নিয়ে গেছিলো নাচার জন্য। আমার মেয়ে এমনি কোথাও নাচে না, কোনো প্রোগ্রাম হলে তবেই নাচে, কিন্তু তাছাড়া যে বাড়ির কোনো অনুষ্ঠান বা ভাসানের সময়ও এমনকি নাচে না ও, কিন্তু এই প্রথম ও আর কি এরকম গানে আর কি নাচ করলো। আর এই যে আমার ছোটো যা দেওরকে বলছে চলো একটু নাচি, কিছুতেই ওরা নাচ না, মানে আমার দেওর নাচ করবে না, বলছে কি আমি নাচতে পারি না, তোমরা নাচো। তো সেই জন্য টানাটানি করছে ও, কিন্তু ও কিন্তু কিছুতেই নাচ করেনি, মেয়েরাই নেচে যাচ্ছে। এই যে দেখো ও ঠাকুমাকে টেনে নিয়ে এসেছে নাচার জন্য। তা আমার শাশুড়ি তো নাচতে পারে না, ওই ওর হাত ধরে একটুখানি থাকলো, থেকে তারপরে সরে গেছে। আর ওই যে আমার জেঠি শাশুড়ি আমার মেয়ের পাশে মেয়ে টেনে নিয়ে এসেছে। তো এই যে সবাই মিলে নাচ করছে। তারপরে ওই যে দেখো ওই দূরে দেখা যাচ্ছে, ওরাও কিন্তু নাচ শুরু করেছে পরে এসে। তো মেয়েরা নাচ করছিল দেখে তারপরে ওরাও আবার এসে নাচ শুরু করে দিয়েছে। সবাইকে টেনে নিয়ে এসে নাচিয়েছে। এ দেখো আমার ননদ পিসিকেও টেনে নিয়ে এসেছে, পিসির সঙ্গে একটু নেচে নিল। তারপরে এই দেখো আমরা খেতে বসেছি, সবাই খেতে বসেছি। আর এমন একটা সংবাদ এসেছে, তার জন্য আমাদের আর খাওয়া হয়নি, আমরা কিন্তু খাওয়া থেকে উঠে গেছিলাম। আর কি দুঃসংবাদ এসেছিলো সেটা তোমাদের পরে জানাবো। তো নমস্কার, এখানেই শেষ করলাম।